হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরা বাড়ির সবাই ভালো আছি। তো আজকে আমার মেয়েদের স্কুলে আছে ম্যাজিক শো, সেই জন্য ওরা স্কুল ড্রেস পরেনি। তো দেখতেই পাচ্ছ সবাই মিলে দাঁড়িয়ে আছে, ফটো তুলছে। আর ওইদিকে আমরা ঠিক করেছি আজকে আলু কাবলি করব। তো আমি আর আমার বন্ধু দুজনে মিলে যেখানে আমরা বসি সেখানে চলে গেলাম, আর আলু কাবলির সব জিনিস বার করে দেখাতে শুরু করলাম। এই যে আলু, ও আলু সেদ্ধ করে নিয়ে এসেছে, মানে ও আমি দুজনে মিলেই সব কিছু নিয়ে এসেছি। এসে এখানে সব ঢাকনাগুলো খুললে দেখাচ্ছি। এখানে ছোলা, টমেটো, শসা আর ধনেপাতা, পেঁয়াজ রয়েছে এটার মধ্যে। ও বেশি শসা আর পেঁয়াজ খায় না বলে ওইটার মধ্যে একটু বেশি যেগুলো আছে আমার জন্য তুলে রেখেছি। আর এখানে তেঁতুলে জল দিয়ে আর লবণ দিয়ে ভেজানো রয়েছে। আর এখানে যে ও বাড়ি থেকে বিট নুন নিয়ে এসছে, এখানে ভাজা মশলা যেগুলো লাগে, জিরে, ধনে, শুকনো লঙ্কা এসব দিয়ে ভাজা মশলা করে নিয়ে এসেছে। তো দারুণ মজা হচ্ছিলো। শীত মানেই তো মানে পিকনিক, আর পিকনিক তো আগে একদিন দেখেছো, একদিন পিকনিক করেছিলাম। তো এটা হচ্ছে শুধু আলু কাবলির পিকনিক। তো আজকে সবাই আসেনি, তো আমরা দুজন মিলেই পিকনিকটা করলাম। এই যে আমি এখানে বসে হাসলাম। আগের দিনে আমরা লেকে গিয়ে পিকনিক করছিলাম, তো ওখানে আমাদের পিকনিক করতে করতে অর্ধেক মানে মাঝপথে ওয়াচম্যান এসে আমাদের বলেছে এখানে পিকনিক করার নিয়ম নেই, তো আমাদের তুলে দিয়েছিল। সেই সব কথা বলছি আর দুজনে মিলে হাসাহাসি করছি। তো চলো ও আলু কাবলিটা মাখা শুরু করলো, তো তোমরা দেখতে থাকো।
তেঁতুলটা মেখে নি ভালো করে, টকটা বেশি হলে ঝালটা হলে হেভি লাগে। তেঁতুলের দানাগুলো এখানে ফেলবো, গাছ হবে, পরে মেয়েরা এখানে তেঁতুল খাবে। এখান থেকে এবার আমাদেরকে বার করে দেবে যদি দেখে আমরা এসব শুরু করেছি। লেক থেকে বার করে দিয়েছিল, আজকে এখান থেকে বার করে দেবে। আমার তো হেভি লাগে, বাকি টকটাও নেয়নি, আমি তো এর মধ্যে আবার একটু তেঁতুল দিয়ে দিয়েছি। তাহলে আমরা এবার আলু কাবলিটা খাই। ভিডিও তো তোমাদের সাথে শেয়ার করলাম মাখাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা। এই হাত দেখো কি অবস্থা, টাটা। আলপনা একটু খেয়ে দেখাও, মানে বলো কেমন হয়েছে।
দারুণ,
দারুণ। খালি ভিডিও করছি বলে কিন্তু বলবে না, তো সবাই বলবে খেয়ে মাত্রই বলছে দারুণ।
না না সত্যি খুব ভালো, খুব ভালো হয়েছে।
মাখা ভালো হয়েছে। আর নুন যে বলছিলে বিট নুন এনেছি কম হতে পারে,
না না ভালোই নুন হয়েছে, কম হয়নি। আমি ভেবেছিলাম যে এই নুনে হবে না।
ভালো লাগছে?
আর ভিডিওটা পাঠিয়ে দেবো আর ফটোটা পাঠিয়ে দেবো ওদেরকে গ্রুপে। দেখ বেটা পুরী থেকে বসে বসে কেমন লাগে। তেঁতুলটা বেঁচে গেছে এতটা, ও আমি চেটে পুটে খেয়ে নেবো। এই যেটা আমার। তাহলে আমরা চলো খাই।
ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর যারা আমার পরিবারে নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর আরও আরও নতুন নতুন ভিডিও দেখতে থাকবে। মানে নতুন বছর মানেই বুঝতেই পারছো নানা ধরনের পিকনিক, নানা জায়গায় ঘুরতে যাওয়া, অনেক অনেক ভিডিও আসতে চলেছে। যদিও আমার সময় কম, মানে ছোট বাচ্চা, তো সময়টা সব সময় হয়ে ওঠে না, দেবো দেবো ভাবতে ভাবতেই আমার অনেক দিন সময় কেটে যায়। তো যাই হোক, আর পুরো ভিডিওটা দেখতে থাকো, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর সাবধানে থেকো।
হাইউ, কেমন আছে? আমরা দেখাবো দেখাবো কোথায় যাচ্ছি দেখ। হ্যালো বন্ধুরা, সবাই লাইক থেকে সুস্থ থেকো। হ্যালো হ্যালো হরি যাবে how how are you জানো নাকু আমি খারাপ সব হারি গোবিন্দ বিবিয়া দেখেছি কিনা নুনু। Jingle bells on a cozy and the cozy. Then the jingle bells, jingle bells, jingle all the way. Oh, what fun it is to ride in one horse open sleigh. Hey, jingle bells, jingle bells, jingle all the way. Oh, what fun it is to ride in one horse open sleigh. Hey, nestle in the snow. Oh, what fun it is I nestle to see on tonight.
ভালো করে শোনাও, কেউ বুঝতে পারছে না, সুন্দর করে শোনাও।
Hey! I wish I wish. Then hello, hello, my guys. I know not this. সবাই লাইক লাইক দাও, সুস্থ থেকো, লাইক লাইক দেবে, লাইক দেবে, সুস্থ থাকবে। নাহলে শেষে তো ভিডিওটা আমাদের চ্যানেলটা কি হবে না বেশি বাঁচাও। চলো টাটা, বাই টাটা, টাটা
আচ্ছা দাও, আমার কাছে দাও, আমার কাছে দাও। তো যাই হোক, আমার মেয়ে আমার থেকে মোবাইলটা কেড়ে নিয়ে কী বললো আমি অর্ধেক কথা বুঝলাম, অর্ধেক কথা বুঝলাম না। তোমরাও কিছু মনে করো না, ছোটো বাচ্চা। তো যাই হোক, যা কিছু বলেছে।
tata tata.
তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আমার পরিবারে যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো না, বাই বাই করে দাও, আস্তে সুন্দর করে।
Bye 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 bye.